আমার ধর্মীয় বিধানে আসলে আমরা তো ভগবানকে কখনো চোখ দিয়ে দেখি না। আমার ধর্মে বলে যে ভগবানকে যেহেতু পৃথিবীতে চোখ দিয়ে দেখা যায় না, সেহেতু ভগবান তার সন্তানকে রক্ষা করার জন্য বাবা মাকেই স্বয়ং ভগবান রূপে পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে সেই বাবা মাকে যদি আমি ভগবান রূপেই দেখি, অতএব তখন তো তাদেরকে কষ্ট দেওয়ার বা ওদেরকে মানে সামান্যতম মানে কষ্ট দেওয়ার পর্যায়েই পড়ে না। আমি মনে করি যে তারা তো আসলে ভগবানের পরে পৃথিবীর ভগবান রূপে বাবা মা। পিয়াংকা সাহা, নলিতারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক।
আচ্ছা, আমরা আসছি Association for Save the Parents থেকে। আমাদের এই সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো যে সন্তানরা অবহেলা, অবজ্ঞা, অসম্মান করতেছে, প্রাইমারি হলো তাদেরকে গণসচেতনতা করা, তারপরও যদি তারা না বুঝে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা।
এই তোমাকে বারবার কই দিছি না মা,
আপনি আপনি আপনাদের ধর্মীয় বিধিবিধানে কি লেখা আছে সন্তানরা যদি মা বাবাকে অবজ্ঞা করে, একটু জানাবেন।
আমার ধর্মীয় বিধানে আসলে আমরা তো ভগবানকে কখনো চোখ দিয়ে দেখি না। আমার ধর্মে বলে যে ভগবানকে যেহেতু পৃথিবীতে চোখ দিয়ে দেখা যায় না, সেহেতু ভগবান তার সন্তানকে রক্ষা করার জন্য বাবা মাকেই স্বয়ং ভগবান রূপে পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে সেই বাবা মাকে যদি আমি ভগবান রূপেই দেখি, অতএব তখন তো তাদেরকে কষ্ট দেওয়ার বা ওদেরকে মানে সামান্যতম মানে কষ্ট দেওয়ার পর্যায়েই পড়ে না। আমি মনে করি যে তারা তো আসলে ভগবানের পরে পৃথিবীর ভগবান রূপে বাবা মাই।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলেছেন। যে গৃহবধূরা শ্বশুর শাশুড়িকে অসম্মান করতেছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
আচ্ছা, তাদের ব্যাপারে বলবো, যেমন আমার বিয়ে হয়েছে 19 বছর। এটা আমি মানে একদম দৃঢ় বাক্যে বলতে পারি যে আমার শাশুড়ি মারা গেছে 1 বছর হলো। আমি মানুষ দেখা যায় বেবি হলে বাপের বাড়িতে চলে আসে। আমার শাশুড়ি এতই ভালো ছিল যে আমি আমার প্রথম বেবি হওয়ার সময় আমি বাপের বাড়িতে আসি না। আমার শাশুড়ি আমার ফুল টেক কেয়ার করছে এবং আমার শাশুড়িকে আমিও খুব ভালোবাসতাম, সেও আমাকে খুবই ভালোবাসত। আর তাছাড়া এখনও আমার যে শ্বশুর বাড়ির লোকজন আছে, প্রতিটা মেম্বার, তারা দেখা যায় তাদের বিপদ হোক আপদ হোক বা ভালো মন্দ যেটা জিজ্ঞাসা করার, তারা অ্যাট ফার্স্ট তাদের ভাইকেও না আমাকে জিজ্ঞাসা করেই করবে সেটা।
এটা সেই সিস্টেমে করা যায়।
আচ্ছা, এই অর্জনটা আপনি কিভাবে করলেন? এটা কি আপনার পারিবারিক শিক্ষা না লেখাপড়া শিক্ষা অর্জন করছেন, কোনটার থেকে এটা পেয়েছেন আপনি?
ওটা ওটা সিস্টেম করি লাগে, এটা ফাংশনে যাবে না। থাক, এইভাবে করো, সমস্যা নেই। এটাতেই পার করে দিব ওলাই।
সব মিলেই বলবো, আসলে পরিবার থেকেও শিখছি, সমাজে তো আসলে সবাই সবকিছু নেগেটিভ না, সমাজে অনেক কিছু পজিটিভও আছে। আমরা আসলে নেগেটিভটাকে বাদ দিয়ে পজিটিভটাকেই গ্রহণ করবো, এটাই উচিত। আসলে সব মিলেই শিখেছি আর কি, এবং নিজের বিবেকের তাড়নাতেও শিখেছি। আসলে এটা আমার অর্জন, আমি মানে এটা আমার নিজের কাছেও ভালো লাগে, গর্ব করতে ইচ্ছে করে আর কি।
হুম,
আপনি আপনার মতো বয়স্ক যারা গৃহবধূ আছে তাদেরকে কি মেসেজ দিতে চান দেশ জাতির কল্যাণে, আমাদের এই সংগঠনের কল্যাণে?
মেসেজ বলতে এটাই বলবো, আসলে শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ির মতো না, বাবা মায়ের মতোই দেখা উচিত। কারণ আমি নিজেও একদিন শ্বশুর শাশুড়ি মানে শাশুড়ি হব, তখন আসলে আমি তাদের সঙ্গে যেরকম ট্রিট করবো, আমার সন্তান কিন্তু আজ হয়তো বুঝতে পারছে না, কিন্তু ভিতরে তাদের ভিতরে সেটা লালন করতেছে। ভবিষ্যতে তারাও দেখা যাবে এটা লালন করে আমাকে হয়তো টিট ফর ট্যাটের মতোই আচরণ হবে আর কি আমার সঙ্গে। তা সেই দৃষ্টি থেকে বলবো, আসলে শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ির মতো না, নিজের বাবা মায়ের মতোই দেখা উচিত, এটাই হওয়া উচিত।
আলহামদুলিল্লাহ, আপনি তো আপনার ছেলে মেয়েকে বিয়ে দেবেন, আপনি কেমন শাশুড়ি হতে চান? ছেলের বউকে কি মা, মেয়ে না বৌমা মনে করবেন, কোনটা?
আমার দুই ছেলে মেয়ে নাই, তা আশা করব আমি দুইটা বউ আনবো, দুইটা মেয়ে আনবো।
আলহামদুলিল্লাহ, আমরা উত্তর সঠিক পেয়েছি।